পাঁচ নম্বর, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা আল্লাহর প্রিয় আমলের মধ্যে থেকে একটা। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা, ন্যায় কথা বলা, এটা হলো আল্লাহর প্রিয় আমলগুলোর মধ্যে থেকে একটা। শুধু শাসক বলতে এখানে যদি হাদিসের ভিতরে বাদশার কথা আসছে, সুলতানের কথা আসছে, আমাদের সাধারণ জীবনযাত্রার মধ্যেও একটা মানুষ অন্যায় করে, জুলুম করে সবার উপরে, তার দাপট খুব বেশি, যে কারণেই হোক, তার সামনে দাঁড়িয়ে সত্য কথাটাকে বলতে পারা, এটা হলো আল্লাহর প্রিয় কাজগুলোর মধ্যে থেকে একটা। আর আমতা আমতা করা, মেন মেন করা, ম্যাও ম্যাও করা বিড়ালের মতো, তার কাজকে সমর্থন করা বা চামচামি করা, সহজ বাংলায় এই কাজগুলো আল্লাহ তাআলার কাছে কি নয়? প্রিয় নয়। মুসনাদে আহমদের একটা হাদিস আসছে এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল জিহাদ ইলাল্লাহ কালিমাতুল হক তুকালু লিইমামিন জাইর। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। অর্থাৎ অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা, এটা হলো সর্বোত্তম জিহাদ। এই যে একটু আগে শুনছেন না, আল্লাহর কাছে প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো জিহাদ করা, তাহলে এটাকে আপনি করতে পারেন, আশা করা যায় আল্লাহ তাআলা জিহাদের মর্যাদা দিবেন। প্রিয় দিনী ভাইরা, আরেকটি আল্লাহ তাআলা প্রিয় আমল হলো সত্য কথা বলা। কি কথা বলা ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল হাদিসি ইলাল ইলাইয়া, হাদিসে কুদসিতে আসছে, আহাব্বুল হাদিসি ইলাইয়া আসদাকুহু, সহিহ বুখারীর হাদিস। আমার কাছে আল্লাহ বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় কথা হলো সত্য কথা। সবচেয়ে প্রিয় কথা কি? সত্য কথা এই যুগে খুব কঠিন হয়ে গেছে। সত্য কথা আমাদের মধ্যে খুব কমই দেখা যায়। মনে রাখবেন, যারা মিথ্যা কথা বলার অভ্যাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে আসছে, কিছু লোক আছে ঘন ঘন মিথ্যা কথা বলে, দরকারে বেদরকারে মিথ্যা কথা বলে, বলতে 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 আল্লাহর খাতায় তার নাম মিথ্যুক লেখা হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর কিছু লোক আছে সবসময় সত্য কথা বলার চেষ্টা করেন, এই সত্য বলতে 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 একটা সময় আল্লাহর কাছে কি আসে? আল্লাহর খাতায় তাকে সত্যবাদী হিসাবে লেখা হয়। সাত নম্বর, আল্লাহর প্রিয় আমলের ভিতরে একটা হলো দাউদ আলাইহিস সালামের মতো সালাত আদায় করা, নফল সালাত, এবং দাউদ আলাইহিস সালামের মতো নফল সিয়াম পালন করা। নফল সিয়ামের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের রোজা, আর নামাজের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের নামাজ, এ দুটি আল্লাহ তাআলার কাছে কি প্রিয়। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমা, ওয়া আহাব্বুস সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ কানা ইয়ানামু নিসফাল লাইলি ওয়া ইয়াকুমু সুলুসাহু ওয়া ইয়ানামু সুদুসাহু। দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন না, একদিন রাখতেন, একদিন রাখতেন না। আবার রাতের ক্ষেত্রে রাতের তিনি অর্ধেক দাঁড়িয়ে কি করতেন? ইবাদত করতেন। আবার কখনো তিন ভাগের এক ভাগ ইবাদত করতেন, বাকি অংশ কি করতেন? ঘুমোতেন, অর্থাৎ বেশিরভাগ অংশ ইবাদত করে কাটাতেন। এগুলো আমরা যারা আজকাল প্রবাসে আসি, কাজ করি, ডিউটি করি নিয়মিত, আমাদের কাছে আলোচনাগুলো আহ খুব একটা ফলপ্রসূ মনে হয় না, কারণ আমাদের দ্বারা একদিন রোজা রাখা, একদিন ইয়ে করা, ফরজ রোজা রাখতেই কষ্ট হয়ে যায়, খুব একটা মানে জুৎসই মনে হয় না। কিন্তু মনে রাখবেন, ইলম হাসিল করার একটা উপকারিতা হলো জীবনে কখনো এই আমলটা পালনের মতো পরিবার সুযোগ আপনার জীবনে আসতে পারে কি পারে না? পারে না?
কখনো হতে পারে কি পারে না? আল্লাহ না করুন জেলখানা চলে গেলেন, আল্লাহ না করুন, তখন আপনার জেলখানার সময়টাকে আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ দিয়া আপনি করতে পারেন। কথা ঠিক ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আট নম্বর আল্লাহর প্রিয় কাজের ভিতরে একটা হলো অধিক মানুষ, একের অধিক মানুষ একসাথে বসে খানা খাওয়া। এই সুন্নাতটা আমাদের সমাজে নাই, একেবারে নাই, টোটাল নাই, বিদায় হয়ে গেছে। কয়েকজন মানুষ একসাথে বসে এক প্লেটে এক দস্তরখানে বসে একসাথে খানা খাওয়া, আলাদা আলাদা না খাওয়া, এই সুন্নাতটা আমাদের দেশে বিলুপ্ত, এ দেশে আছে আলহামদুলিল্লাহ, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কিছু সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খাবারের বরকত পাই না, খাবারের ভিতরে বরকত পাই না, অনেক খানা লাগে আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কিভাবে খানা খাও, আলাদা আলাদা খাও কিনা? বললেন যে হ্যাঁ, আমরা যার যার মতো খাই। তখন তিনি বললেন যে না, যার যার মতো খাইলে, আলাদা আলাদা খাইলে সেখানে আল্লাহ তাআলার বরকত থাকে না, একসাথে খাও, আল্লাহ তাআলা বরকত দিবেন। অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুত তুআমি ইলাল্লাহি মা কাসুরাত আলাইহিল আইদি, সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় খাবার, আল্লাহর কাছে ওই খানাটা সবচেয়ে, আমরা সবাই খাই, কিন্তু আমার খানাটা আল্লাহর কাছে প্রিয় হচ্ছে কিনা, এটা হলো আমি যদি আল্লাহকে ভালোবেসে থাকি, তো সে ভালোবাসার দাবি হলো লক্ষ্য করা যে আমি তো প্রতিদিনই খাই দুই বেলা তিন বেলা, কিন্তু আমার খানাটা তেইশ বছর, চব্বিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর জীবন পার করলাম, আমার খানা কখনো আল্লাহর কাছে কি হয় নাই, প্রিয় খাবার হয় নাই। কত আফসোসের কথা। আমার খাতাটা খানাটা আল্লাহর কাছে প্রিয় হবে যদি সেই খাবারে অনেকগুলো হাত থাকে। এটা সহিহ ইবনে হিব্বানের ভিতরে আসছে, আল্লামা আলবানী এটাকেও হাসান বলেছে। প্রিয় দিনী ভাইরা, আমরা এই প্রবাসের জীবনে এক রুমে কয়েকজন মানুষ খাই, আমরা একসাথে খাওয়ার সিস্টেম করা যায় কি যায় না? সবাই যদি একমতের না হয়, দুইজন মিলে তো করা যায়, তিনজন মিলে তো করা যায়, যায় কি যায় না? ইচ্ছা করবেন কি করবেন না? একটু চেষ্টাটা করেন, নিয়তটা করেন ইনশাআল্লাহ। তাহলে একা একা খাওয়া, ছোট ছোট প্লেটে আলাদা আলাদা খাওয়া, এটা বরকতের খাবার নয়।